সন্ধ্যা হলেই বাচ্চাদের কিছু না কিছু খাবার ক্রেভিংস উঠে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি খুবই ইজিভাবে কিছু আলু পুরি বানিয়ে নিব।
আমার বাচ্চারা কিন্তু আমার হাতে বানানো যে কোনো নাস্তাই খুব পছন্দ করে, সেজন্য আমি অল্প কিছু আলু পুরি বানিয়ে নিব। সেই জন্য আমি আটা নিয়ে নিয়েছি পরিমাণ মতো, এক কাপ হবে। তারপর এখানে লবণ আর হচ্ছে সামান্য পরিমাণে সয়াবিন তেল দিয়ে কিছুটা মেখে নিচ্ছি। তারপর কিন্তু নর্মাল পানি দিয়ে একটা ডো বানিয়ে নিয়েছি। আর ডোটা এতটা শক্ত হবে না, এতটা নরমও হবে না। আমি এখানে সমান ভাগে কয়েকটা পিস পিস করে নিচ্ছি, যাতে করে সবগুলো পুরি মোটামুটি সমান হয়। পুরির ডোগুলো কিন্তু কাটা হয়ে গেছে সমানভাবে। এখন আমি একটা একটা করে গোল করে নিয়ে তারপর পরিমাণ মতো আলুর পুর ঢুকিয়ে দিব। এভাবে করে আমি সব কয়টার ভিতরে আলুর পুরটা ঢুকিয়ে দিয়েছি। আর আলুর পুরটা কিন্তু আমি ইনস্ট্যান্ট ভর্তা করে নিয়েছি। একটু পেঁয়াজ ভেজে তারপর শুকনো মরিচ, ধনিয়া পাতা, লবণ দিয়ে মেখে নিয়েছি আলুটা। তো এখানে কিন্তু সবগুলোই পুর ভরা হয়ে গেছে। এখন সামান্য পরিমাণে আটা ছিটিয়ে আমি এখানে গোল গোল করে কিন্তু পুরি বেলে নিব আর পুরির শেপ দিয়ে নিব। আমি পুরিগুলো আটা দিয়েই বানিয়ে নিয়েছি। আমার বাসায় আটা ছিল, ময়দা ছিল না, সেজন্য। আপনারা চাইলে ময়দা দিয়েও করে নিতে পারেন। সেক্ষেত্রে আমার কাছে মনে হয় না টেস্টের কোনো তফাৎ হবে। তো এখানে আমার সবগুলো পুরি এক এক করে বানানো হয়ে গেছে। এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে নিয়েছি, কিছুটা তেল দিয়ে নেব। আর তেলটা সামান্য পরিমাণে গরম হলেই কিন্তু আমি পুরিটা দিয়ে দেব। খুব বেশি যেন গরম না হয় সেদিকে খেয়াল রাখতে হবে তেলটা। তো বেশি গরম হয়ে গেলে কিন্তু উপর থেকে পুরিটা পুড়ে যাবে। তো আমি সামান্য গরম হওয়ার পরেই কিন্তু পুরিগুলো দিয়ে নিয়েছি। প্রথম পুরিটা একটু কম ফুলেছে, পরেরগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই ফুলকো ফুলকো হয়েছে। আর একদম দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুবই মজা হয়েছে। আমার বাচ্চারা কিন্তু এরকম নাস্তা বানিয়ে দিলে খুব পছন্দ করে, বাট আমার সব সময় বানিয়ে দিতে ইচ্ছে করে না। তো যখন মনে হয় যে না আজকে একটু বানিয়ে দিব, তখনই আমি কিছু না কিছু বানিয়ে দিই। তো আজকে যেমন ইচ্ছে করলো পুরিগুলো বানাই। এর আগেও আমি আরও কয়েকবার পুরি বানিয়েছি, আমার কাছে বেশ ভালোই লাগে, আমার বাচ্চারাও খুব পছন্দ করে। এখানে একটা টিস্যুতে আমি সবগুলো পুরি নিয়েছি, তারপর কিন্তু এখানে প্লেটে সার্ভ করে নিয়েছি বাচ্চাদের জন্য।
আর এখানে দেখতেই তো পাচ্ছেন কতটা ফুলকো হয়েছে এবং খুবই সফট হয়েছে আর খেতেও মজা হয়েছে।